ওহাবিরা আসলে অনেক খারাপ, ওহাবিদের মতো অত খারাপ লোক আর নাই। ওহাবিদের চেয়ে সুন্নিরা অনেক অনেক ভালো। এদের ভালো আপনারা স্বচক্ষে দেখছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ওহাবি এবং সুন্নি নিয়ে কিছু আলোচনা করব, গুরুত্ব সহকারে শুনবেন। অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন বলছি, গুরুত্ব সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন, আর না হয় মাথার উপর থেকে সব কিছু চলে যাবে। আপনারা আমার স্ক্রিনের ভিডিওটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা আমার স্ক্রিনের যে ভিডিওটার ভিতরে যে কিছু মুসল্লি, অর্থাৎ সুন্নিয়াতের যারা সুন্নিরা, এরা গাড়ি সাজাইয়া সুন্দর করে সমাবেশ করতেছেন, মিছিল করতেছেন। কিসের মিছিল? মিলাদুন্নবীর মিছিল। সকল ঈদের ঈদ, ঈদে মিলাদুন্নবী, নাউজুবিল্লাহ। যে ঈদের কথা আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলতেছেন, সেই ঈদের থেকেও ঈদে মিলাদুন্নবী নাকি বড় ঈদ, নাউজুবিল্লাহ। যাই হোক, এরপরে একজনকে গাড়ির ভিতরে বসাইছেন এবং মিলাদুন্নবীর মিছিল করতেছেন। একজন গাড়ির ভিতরে বসে রয়েছে, যাকে পাকিস্তান থেকে ভাড়া করে আনা হয়েছে। সেই লোকটা গাড়ির ভিতরে বসে রয়েছেন এবং পাশের মানুষগুলো মিছিল করতেছে। এখন নবী আলাইহিস সালামের মিছিলে একজন লোককে সম্মানী করে মালার বরণ দিয়া, এরপর সুন্দর করে ফুলের মালা দিয়ে তারপর তাকে নিয়ে মিছিল করতেছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বানানো হয়েছে? এখন কি বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বিশ্বাস করছেন, না ওই পাকিস্তান থেকে যে লোকটাকে আনছে তাকে সম্মাননা দিয়া তাকে বসাই দিছেন, তার দ্বারা বোঝানো হয়েছে ওই লোকটাই নবী? নাউজুবিল্লাহ। আসলে এটা কোনো মুসলমান আদর্শ হতে পারে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদ, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসিবে না। নবীর পরে কোনো নবী নাই এবং নবীর জায়গা বসার মতো কোনো যোগ্যতা কোনো পৃথিবীর কোনো মানুষের নাই। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গাটা যদি কোনো পাকিস্তান থেকে লোক এসে দখল করে নেয়, সেটা মুসলমান অবশ্যই প্রতিবাদ করবে। যারা এই সমস্ত প্রতিবাদ করছে, যে এই সমস্ত ওহাবিরা, এদেরকে বলা হয়, সুন্নিরা বলতেছে এদের মতো খারাপ বদমাইশ, এই বিস্তারিত ইত্যাদি ইত্যাদি, এদের মতো এত লোক খারাপ লোক আর নাই। এখন আপনি যদি মুসলমান হন, আপনার যদি চিন্তা ভাবনা ঠিক থাকে, আপনার যদি মেধাশক্তি থাকে, তাহলে আপনি বুঝতে পারবেন একটা গাড়ির ভিতরে সাজাই গোছাই মিছিল করতেছে, এখন নবী বানাইছে কারে? আমি আর বিস্তারিত কিছু বলতেছি না, সংক্ষেপ আপনাদের বুঝাই দিলাম। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আর কিচ্ছু করার নাই। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। নবীর সম্মান আমরা কাউকে দিতে পারবো না, নবীর জায়গা আমরা কাউকে দিতে পারবো না। আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীর উম্মত, আমরা নবীকে নবীর জন্যই সব কিছু করব। আমরা সাময়িক সময়ের জন্য আনন্দিত হয়ে, অর্থাৎ নিজের আবেগ প্রবল হয়ে একটা কিছু করব, সেটা আসলে মুসলমান চায় না, সেটা মুসলমান করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আদর্শজন আকিদাজন সুন্দর হয়, আদর্শজন মুসলমানের আদর্শ হয়, কোনো ইহুদি খ্রিস্টান পূজারীদের মতো, অর্থাৎ মূর্তি পূজারীদের মতো যেন আমাদের আদর্শ না হয়ে যায়, কোনো ব্যক্তির পূজারী যেন না হই, একজন একমাত্র ইসলামের সঠিক জিনিস যেন বুঝে শুনে আমরা মানতে পারি। আল্লাহ তাআলা আমাদের বোঝার মানার তৌফিক দান করুক। আজকে ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।